আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় খুবই ভালো আছি। আজ আমি আপনাদের সাথে কোনো রান্না শেয়ার করব না। আজ শেয়ার করব এমন একটি জিনিস, আর এটি এই সময় সবার ঘরে ঘরে থাকে আর খুবই উপকারী একটি টিপস আজকে দেব আপনাদেরকে। আর সেটি হচ্ছে কাঁঠালের বিচি খুবই অল্প সময় কিভাবে পাঁচ মিনিটে কোনো ঘষা মাজা ছাড়া পরিষ্কার করা যায়। এটা এতটাই সহজভাবে পরিষ্কার করা যায়, আমি নিজেই অবাক হয়ে গেছি। আর মনে মনে ভাবছি যে কাঁঠালের বিচি তো পরিষ্কার করা অনেক কষ্ট, সেজন্য খাওয়া হয় না, কিন্তু এইভাবে করলে প্রতিদিনই কিন্তু কাঁঠালের বিচি নতুন নতুন আইটেম খাওয়া যাবে। আর আপনাদের সাথেও কিন্তু আমি কাঁঠালের বিচির অনেক আইটেম শেয়ার করব। আর আজকে চলুন কিভাবে অল্প সময় এই কাঁঠালের বিচিটা পরিষ্কার করা যায়। প্রথমে আমি কাঁঠালের বিচি নিয়ে নিয়েছি আর সেটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর চেষ্টা করবেন এই বিচিটা যাতে একটু শুকনা থাকে, তাহলে এই খোসাটা ভালোভাবে উঠবে। আর এখন দিয়ে দিব দুই কাপের মতো পানি। আমি যে পরিমাণে কাঁঠালের বিচি নিয়েছি সেই পরিমাণে পানি নিয়েছি। একটু কুসুম গরমের চেয়ে একটু গরম পানি নিয়েছি। আর এখন দিয়ে দিব এক চা চামচের মতো লেবুর রস। অনেকেই আছে অনেকভাবে পরিষ্কার করে, কিন্তু আপনারা এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতে পারবেন। আশা করি আপনারা নিরাশ হবেন না। আপনারা এই টিপস যদি ফলো করেন, আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। এই কাঁঠালের বিচি পরিষ্কার করার ক্ষেত্রে কিন্তু আপনারা অনেক এক্সপার্ট হয়ে যাবেন। মাত্র রান্নার পাঁচ মিনিট আগে কিন্তু এই কাঁঠালের বিচিটা পরিষ্কার করতে পারবে। আর এখন আমি এই পর্যায়ে দিয়ে দিলাম একটা চামচের মতো বেকিং সোডা। দেখুন বেকিং সোডা দেওয়ার পরে কীরকম বুদবুদ উঠে গেল। এটার কারণেই কিন্তু এই কাঁঠালের বিচির যে উপরের খোসাটা, এটা কিন্তু তাড়াতাড়ি উঠে যাবে। আর আমি এখন একটি চামচ দিয়ে ভালো করে নেড়ে আমি এটাকে দশ পনেরো মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন কাঁঠালের বিচিটা হাত দিলেই, একটু চাপ দিলেই কিন্তু উপরের খোসাটা ছেড়ে আসছে। আর এখন একটু আমি হাত দিয়ে ভালো করে একটু কচলে কচলে চার পাঁচবার একটু প্রেশার দিয়ে হাত দিয়ে কচলে নিলেই কিন্তু কাঁঠালের বিচির খোসাটা উঠে যায়। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি মানে হাত দিয়ে চাপ দেওয়ার সাথে সাথে কিন্তু খোসাগুলো উঠে যাচ্ছে। আর আমি এখন সব খোসাগুলো পরিষ্কার করে আপনাদেরকে দেখালাম। দেখুন এটা কত সুন্দর হয়েছে। আর যদি কেউ বলে যে এটা একদম সাদা ধবধবে হবে, অনেকেই দেখি যে মানে বোতলে বা কিছুতে করে ঝাঁকিয়ে খোসাটা ছাড়িয়ে নেয়। আমার কাছে এটা ততটা ভালো লাগেনি, তার চেয়ে বরং হাত দিয়ে এইভাবে চেপে পরিষ্কার করলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভিডিওটি খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।